প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আপনারা যারা সোনালী রুই মাছের পোনা নিতে চান তারা আমাদের কাছে পাবেন উন্নত মানের সোনালী রুই মাছের পোনা। সোনালী রুই মাছের বাজারে অনেক চাহিদা রয়েছে, এগুলো বাজারে মোটামুটি দাম পাওয়া যায় এবং সোনালী রুই মাছ চাষ পদ্ধতি অনেক সহজ, তাই আপনারা এগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। সোনালী রুই মাছ সাধারণ কার্প জাতীয় মাছের মতোই চাষ করা যায়। এগুলো প্রতি শতাংশে একশো থেকে একশো পঞ্চাশ পিস পোনা চাষ করা যায়। সোনালী রুই মাছের সাধারণ খাদ্য হলো সরিষার খৈল অথবা অন্য যে কোনো ফিড খাদ্য। আপনারা সোনালী রুই মাছ চাষ করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ধরনের সোনালী রুই মাছের পোনা রয়েছে। আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক ইঞ্চি সাইজের সোনালী রুই মাছের পোনা। এগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি এবং কি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সোনালী রুই মাছ আপনারা চাষ করতে চাইলে অবশ্যই অনেক লাভবান হতে পারবেন। সোনালী রুই মাছ বাণিজ্যিক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে একশো থেকে একশো পঞ্চাশ পিস পোনা চাষ করতে পারবেন। সোনালী মাছকে সাধারণত ফিড খাবার এবং কি সরিষার খৈল অথবা হাতে বানানো খাবারও খাওয়াতে পারেন। সোনালী রুই মাছ খুব অল্প সময়ে অধিক বৃদ্ধি পায়, তাই এগুলো চাষ করে আপনি অনেক লাভ লাভবান হতে পারবেন। সোনালী রুই মাছ একক চাষ ছাড়াও আপনারা এগুলো মিশ্র চাষ করতে পারবেন। সোনালী রুই মাছের পোনা ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে। যে কোনো ধরনের মাছের পোনা নিতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সকল ধরনের মাছের পোনা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। নিত্য নতুন যে কোনো ধরনের মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।